শুভ সকাল সকলকে। আজ রবিবার, সকাল এখন 8:30। ছুটির দিন জন্য বাড়িতে সবাই এখনও ঘুমোচ্ছে, তবে আমি আজকে উঠে চলে এসেছি। আজ সকাল থেকেই লেগে পড়তে হবে কাজে, কারণ আজকে 13ই জুলাই সৌরজিতের জন্মদিন। গতকাল রাত্রে একটা অনলাইন অ্যাপ থেকে সৌরজিতের জন্য এই ফুলের তোড়াটা আনিয়েছিলাম, সেটা তো রাত্রেই দেওয়া হয়ে গেছে, তাই আজকে সকাল হতেই ভাবলাম সেটাকে সুন্দর করে কেটে কুটে একটা ফুলদানিতে সাজাই। ছোটোবেলায় নিজের জন্মদিন বা আমার অ্যানিভার্সারির দিন হোক বা বাবা মার জন্মদিনের দিনগুলোতে সকাল থেকে মনটা ভারী খুশি থাকতো। বাড়িতে আত্মীয় স্বজনের আনাগোনা, সকালের জলখাবার থেকে শুরু করে রাত্রের ডিনার অবধি থাকতো নানান খাবার দাবারের আয়োজন। তা বিয়ের পর থেকে যখন আমিও পুরোদমে সংসার করতে শুরু করলাম, তখন থেকে আমিও চেষ্টা করি আমাদের জীবনের এই বিশেষ দিনগুলোও যেন ওই রকম জমজমাটভাবে কাটাতে পারি। ফান্ডস অ্যান্ড পেটালস নামের একটা অনলাইন অ্যাপ আছে, গতকাল রাত্রে ওইখানেই এই ফুলের তোড়াটা অর্ডার করেছিলাম। একটু দাম নেয় ঠিকই, তবে জিনিসপত্র একদম টাইমে ডেলিভারি দেয় আর কোয়ালিটিও থাকে বেশ ভালো। এই ফুলের তোড়াটা পড়েছিল প্রায় 600 টাকা, আর ফিক্সড টাইম ডেলিভারি ছিল আমার, তার জন্য পড়েছিল আরও 30 টাকা। সব মিলিয়ে দামটা একটু বেশি ঠিকই, কিন্তু সারা রাত ফেলে রেখে সকালে এতক্ষণে যে ফুলগুলোকে ফুলদানিতে সাজাচ্ছি, তাও কত ফ্রেশ লাগছে দেখো। শুধু রেড রোজেরও পাওয়া যাচ্ছিল, তবে অনেক রঙের ফুল হলে দেখতে বেশ ভালো লাগে আমার, তাই এটা আনা। দুটো লাল, দুটো হলুদ, একটা গোলাপি আর একটা সাদা গোলাপ। লুচি পরোটা তো বরাবরই আমার বরের ভীষণ পছন্দের খাবার। তা দুদিন আগে থেকেই আমায় বলে রেখেছিল, সারাদিনে খাবারের আয়োজন যাই হোক না কেন, সকালের জলখাবারে যাতে ওকে ময়দার লুচি আর সাদা আলুর তরকারি বানিয়ে দিই। মেয়েরও দেখি লুচি পরোটার মধ্যে লুচিটাই বেশি পছন্দের, আমারও তাই। তা কথা মতো ও সকালে বাজারে বেরোনোর সাথে সাথেই জলখাবারের জোগাড় শুরু করে দিয়েছিলাম। বাজার নিয়ে আস্তে আস্তে সব এদিকে রেডিও হয়ে গেছে। বাড়িতেও সবাই উঠে পড়েছে অনেকক্ষণ ঘুম থেকে। ওর খাবারটা আগে এদিকে বেড়ে দিচ্ছি, ওকে দিয়ে তারপরে এক এক করে সবারটা বেড়ে নেব।
ভালো হয়েছে, গন্ধ তো ভালো বেরোচ্ছে। আমার লুচি।
বাজে এখন বেলা 12টা, জলখাবার পর্ব সবার শেষ। চলে এসেছি এদিকে এবার দুপুরের রান্নার জোগাড় করতে। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে আছে ভাত, ডাল, আলু পোস্ত, একটু ভাজাভুজি আছে, আর সাথে আছে বাসন্তী পোলাও আর মাটন। তবে দুপুরের রান্না নিয়ে আজকে খুব একটা চাপ নেই আমার। আমার রান্নার দিদি দারুণ সুন্দর রান্না করে। পোলাও মাটন তরকারিটা আজকে দিদিই বানিয়ে দেবে, বাকিটা আমি ধীরে সুস্থে করে নেব। এই যে মাটনগুলো এদিকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ওদিকে পোলাওয়ের জন্য চালটাও সুন্দর করে হলুদ নুন ঘি দিয়ে মাখানো হয়ে গেছে।
সত্যি কথা বলতে হাতের কাছে জোগাড় করার একজন লোক থাকলে কিন্তু রান্নাবান্নায় বেশি সময় লাগে না। বাসন্তী পোলাও, মাটন এই নামগুলো যতই শুনতে কঠিন লাগুক না কেন, সব কিছু হাতের কাছে রেডি থাকলে এক ঘন্টায় দু তিনটে রান্না শেষ করা কোনো ব্যাপারই না। আজকে দুটো বার্নারে একসাথেই চলছে রান্নাবান্না। একদিকে হাঁড়িতে একটু ঘি, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে হালকা করে গরম করে মাখানো চালটাকে দিয়ে চলছে এখন ভাজা ভাজা করা, আর অন্যদিকে চলছে জোর কদমে মাংস কষানো। তবে পোলাওয়ের চালগুলো যাতে ভালো করে সবটা একভাবে ভাজা ভাজা করা যায়, ওই জন্য হাঁড়িটাকে এদিকে বড় গ্যাসটাই দিলাম। কাজু কিশমিশ একবারে দিয়ে দেওয়া হয়েছে। আর একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো চিনি আর জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলেই একদিকের কাজ শেষ। মাংসগুলো এদিকে ধুয়ে রোজকার রান্নার গুঁড়ো মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কিছুটা নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে একেবারেই আজকে কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে। ম্যারিনেট করে বেশ কিছুটা সময় রাখলে ভালো হতো, তবে মাটন হতে তো অনেকটাই সময় লাগে। রান্না শেষ হতে হতে এমনিই সব মশলাপাতি মাংসের মধ্যে ভালো করে ঢুকে যাবে। বাজে এখন বেলা 3টে। রান্নাবান্না অনেকক্ষণই শেষ হয়ে গেছে, কিন্তু ছুটির দিনগুলো বড্ড গাছাড়াভাবে চলে। কখন থেকে সাদাসাদি করছি খাওয়ার জন্য, 2 মিনিট দাঁড়াও 5 মিনিট দাঁড়াও করতে করতে হলো এত দেরি। আজকে মেনুতে ভাত আর পোলাও দুটোই আছে, তাই একটা বাটিতে অর্ধেক ভাত আর অর্ধেক পোলাও দিয়ে একসাথেই থালায় সাজিয়ে দিয়েছি। তাই বলছে কোনটা দিয়ে আগে শুরু করব। বছরে দু একটা বিশেষ দিনে এরকম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে খেতে দিতে কিন্তু বেশ লাগে। আর এই যে ভিডিওগুলো করে রাখছি, এইগুলোই থাকবে একদিন স্মৃতি হয়ে। অনলাইনে কাল যেখান থেকে ফুলের তোড়া আনিয়েছিলাম, ওখান থেকেই আজ একটা কেকও অর্ডার করেছিলাম। তবে এবারের কেকটার বিশেষত্ব হলো, প্রতিবার আমার পছন্দের কেক আসে, এবারে মেয়ে নিজে বাবার জন্য কেক পছন্দ করে দিয়েছে। নিজে যেহেতু ওরিও বিস্কিট খেতে পছন্দ করে, কেকও তাই অর্ডার হয়েছে এবার ওরিও ফ্লেভারের। সাথে ওরা দুটো ছোট ছোট ক্যান্ডেল দিয়েছিল, তবে এই গোল্ডেন ক্যান্ডেলগুলো দেখে বেশ ভালো লাগছিল, তাই এক প্যাকেট এগুলোও বানিয়ে নিয়েছি। অর্ডারের সময় কেকটা কেমন দেখতে তা তো দেখিয়েছিলাম, কিন্তু আমার আর তর সইল না, ভাবলাম একবার দেখি খুলে সব ঠিকঠাক আছে কি না। এই যে কেকটার মাঝখানে 3টে ওরিও বিস্কিট বসানো আর লেখা আছে হ্যাপি বার্থডে পাপা।
চলে এসো।
আমি কেক, আমি
হ্যাঁ, তুমি কেক সাজাবে তো?
হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও।
আমি বললাম এই কেকটা।
হ্যাঁ দাঁড়াও, আমি খুলে দিই আগে, খুলে দিই আগে, খুলে দিই, দাঁড়াও দাঁড়াও।
আমি কি চুজ করলাম এই কেকটা?
হ্যাঁ, তুমি এই কেকটা চুজ করেছিলে তোমা।
কালকে তো করে। হ্যাঁ, আমি কাটবো একটু পাপা কাটবো।
এই যে ক্যান্ডেল নাও, এখানে বসাও একটা সাইডে। হ্যাঁ হয়েছে, দাঁড়াও দাঁড়াও, এবার আরো ক্যান্ডেল আছে, তুমি সাজাবে তো পাপার কেক, নাও।
এবার
ওদিকে চলে এসো।
Papa happy birthday.
Happy birthday papa. দাঁড়াও দাঁড়াও, এটা ঘুরিয়ে দিই। সোনাইয়ের পছন্দের কেক, মেয়ে পছন্দ করে দিয়েছে পাপাকে। Happy birthday to you.
Happy birthday papa.
Cake কাটা পর্ব শেষ। আজকে দিনের খাবারের আয়োজন ঘরে হলেও রাতের খাওয়া দাওয়া হবে বাইরে। এদিক দিয়ে যাচ্ছি আমরা, আর ওদিকে শ্রীরামপুর থেকে আজকে আসবে দিদি, জামাইবাবু আর ভাগ্নি। তবে একটাই রক্ষে, আজকে সারাদিনে থেকে থেকে যা বৃষ্টিটা হলো, এখন ওয়েদার অনেকটাই ক্লিয়ার। প্রথমে ইচ্ছা ছিল সল্টলেকের মধ্যেই একটা কাছাকাছি রেস্টুরেন্টে যাওয়ার। দু একটা আমরা দেখেও ছিলাম যেখানে একটু ফিউশন ফুড পাওয়া যায়, কিন্তু সবাই যেহেতু এ ধরনের খাবার খেতে অভ্যস্ত নয়, তাই দিদিরা সাজেস্ট করলো চিনার পার্কের একটা রেস্টুরেন্টের। কয়েক মাস আগেই ওরা ওখানে ডিনার করেছিল। নর্থ ইন্ডিয়ান মোগলাই খাবার মোটামুটি পাওয়া যায় ভালোই, খাবারের মানও নাকি খুব ভালো। তাই সব দিক চিন্তাভাবনা করেই ঠিক করলাম এবারে ভাইয়ের জন্মদিনে দিদির পছন্দের জায়গাতেই হবে ফ্যামিলি ডিনার। চিনার পার্কের দিকে এসেছি এর আগে বেশ কয়েকবার, তবে এই রেস্টুরেন্টটায় প্রথমবারই এলাম। লোকেশনটা চিনার পার্ক আর্সেলানের একদম কাছে, নাম হলো গিয়ে আয়াত। আর আমরা যেহেতু উইকেন্ডে আসছি, তাই আগে থেকেই আমাদের টেবিলও রিজার্ভ করা ছিল। জোম্যাটো একটু রিভিউ দেখছিলাম আসার আগে, এখানে নাকি মুগলাই খাবার খুব ভালো। আর যেহেতু এই রেস্টুরেন্টটা মুগলাই খাবার বিক্রি করে, তাই এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রেও রয়েছে তার ছোঁয়া। চারিদিকটা বেশ সুন্দর আলো ঝলমলে, সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, এক কথায় ওয়েল মেনটেন্ড। মেনু কার্ড আমরা আগে থেকে একটু দেখে রেখেছিলাম। খাবার দাবারের দাম এখানে মোটামুটি রিজনেবল। তোমরা তো জানোই আমি আর সৌরজিৎ হলাম গিয়ে বিরিয়ানির পোকা, তাই আমরা ভেবেই এসেছিলাম মেন কোর্সে আজকে যে যাই অর্ডার করুক না কেন, আমরা একটু করে কলকাতা স্টাইল বিরিয়ানি অর্ডার করব। আর যদি খুব একটা ঝাল না হয় তাহলেও মেয়েও ওখান থেকে একটু রাইসের আলু খেয়ে নেবে, আর চাপ থাকবে না। তবে ভেতরে ঢুকতে না ঢুকতেই বিরিয়ানির চেয়েও পছন্দের জিনিস চলে এসেছে হাতে। খুব কম রেস্টুরেন্টেই এরকম কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস দেওয়া হয়, তাই এখানেও দেখছি দিচ্ছে ছোট ছোট করে গ্লাসে সবার জন্য একটু করে কোল্ড ড্রিঙ্কস।
এখানে আসার পর ওদের মেনু কার্ডটাও একটু ঘেঁটে দেখছিলাম স্টার্টারের অপশানগুলো। তা অর্ধেন্দুদা যেহেতু মাংস খায় না, তাই ঠিক হলো একটা ননভেজ প্ল্যাটার নেওয়া হবে স্টার্টারে, যাতে মাছ মাংস দুইই থাকবে। আর সাথে মেন কোর্সে বলা হলো স্পেশাল মাটন বিরিয়ানি, ডিমের কষা, চিকেনের একটা সাইড ডিশ আর বাটার নান। খাওয়া দাওয়ার মান তো ভালো ছিলই, সাথে ছিল আরও একটা সারপ্রাইজ। রেস্টুরেন্টে টেবিল বুকিংয়ের সময় দিদি ওদের বলেছিল বার্থডের বুকিং করছে, যাতে একটা কেকের অ্যারেঞ্জ করা হয়। তা কথা মতো ওরাও সব কিছু আগে থেকেই ব্যবস্থা করে রেখেছিল। সৌরজিতের বরাবরই ইচ্ছা থাকে বাবা মা দিদি জামাইবাবু নিজের কাছের মানুষগুলোর সাথে যাতে ও জীবনের এই বিশেষ দিনটাকে কাটাতে পারে। আর আজকের এই বিশেষ মুহূর্তে সবাইকে পাশে পেয়ে ও যে কতটা খুশি সে আর বলে বোঝানোর নয়। সারাটা জীবন যেন এইভাবেই হেসে খেলে কাটাতে পারে, ভগবানের কাছে এই কামনাই করি। যাই হোক চলো, আজকে সারাটা দিন হাসি মজা খাওয়া দাওয়া নিয়ে দারুণ সুন্দর করে কাটালাম। আর এই সাথে আজকের এই বার্থডে স্পেশাল ভিডিওটাও এই অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইকও করে দিও। আর চ্যানেলে নতুন হলে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। বাই।